আজকের ভিডিওয়ে আমি মেনলি আইটিসি নিয়ে ডিসকাস করব, কিন্তু মার্কেট নিয়ে ডিসকাস কারণ আমরা মার্কেটের মধ্যে একটা খুব ফ্যান্টাস্টিক র্যালি আজকে দেখতে পেয়েছি। আমরা সকলেই জানি নতুন সরকার গঠন হতে চলেছে, থার্ড টাইমের জন্য এনডিএ সরকার আবার তারা পাওয়ারে আসছে। এরই পরিপ্রেক্ষিতে আজকে মার্কেট কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। নিফটি তার সর্বোচ্চ যে হাই তেইশ হাজার তিনশো আটত্রিশ থেকে একটু স্লাইড নিচে, অর্থাৎ তেইশ হাজার তিনশো কুড়ি পর্যন্ত হাই দেখিয়েছে। ক্লোজিং টাইমে আমরা তেইশ হাজার দুশো আশির কাছে ক্লোজিং পেয়েছি। সেক্ষেত্রে ব্যাংক নিফটিতেও আমরা একটা ফ্যান্টাস্টিক র্যালি দেখলাম। যদিও ব্যাংক নিফটিতে আজকে আরবিআইয়ের পলিসি ছিল, সে তার পরিপ্রেক্ষিতে মর্নিংয়ের দিকে মার্কেট একটু স্লাইড নিচ, বিভিন্ন স্টক নিচের দিকে ছিল, কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি ব্যাংক নিফটিতেও একটা ভালো র্যালি এসেছে। যদিও ব্যাংক নিফটি তার যে সর্বোচ্চ হাই একান্ন হাজারের কাছে পৌঁছাতে পারেনি, কিন্তু তবুও ব্যাংক নিফটিতেও আমরা দেখলাম উনপঞ্চাশ হাজার নশো আশির কাছে ব্যাংক নিফটিও পৌঁছেছিল। তো এই যে মার্কেটের মধ্যে এতটা র্যালি এসেছে তার মেইন কারণ হচ্ছে আমাদের নতুন সরকার গঠন করতে চলেছে এনডিএ সরকার। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা মার্কেটের মধ্যে এতটা র্যালি দেখতে পেয়েছি। তো আমি আমার আগের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মার্কেট সবসময় কিন্তু একটা সার্টেনিটি চায়। তো সে তারই পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু মার্কেট একটা খুব ভালো র্যালি দেখালো। যদিও আজকের ভিডিওয়ে আমি কিন্তু আইটিসি স্টকের যে নিউজ রয়েছে, লেটেস্ট নিউজ আছে, সেটা নিয়ে ডিসকাস করব। তবুও মার্কেটের এতটা ভালো র্যালি সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো মার্কেট নিয়ে ডিটেলস আলোচনা সানডে যে উইকলি ভিডিওটা করি সেটা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওয়ে আমি এফএমসিজি সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি আইটিসি নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। গতকাল আমরা ITC Demerger যে প্রসেস চলছে তারই একটা নিউজ এসছে, সেটা নিয়ে ভিডিওয়ে আলোচনা করব। তার আগে বলি, দু হাজার তেইশের আগস্ট মাসে কোম্পানির তরফ থেকে আমরা জানতে পেরেছিলাম যে কোম্পানি আইটিসি তার আইটিসির যে হোটেল বিজনেস আছে সেটাকে তারা ডিমার্জার করছে।
তো এই ডিমার্জারের প্রসেস কিন্তু হতে বেশ অনেকটা টাইম লাগে। তা আমরা সেটার জন্যই দেখছি একটা বেশ অনেকটা টাইম ধরেই এই ডিমার্জারটা হচ্ছে, কারণ এখানে প্রথম ম্যানেজমেন্ট অ্যাপ্রুভাল দেবে, নেক্সট এনসিএলটি দেবে, শেয়ার হোল্ডাররা দেবে, নেক্সট সেবির কাছ থেকে অ্যাপ্রুভাল পেলে তবেই কিন্তু এই মার্জারের প্রসেসটা তৈরি হবে। তো আমরা দেখতে পেলাম ম্যানেজমেন্টের তরফ থেকে যে অ্যাপ্রুভাল সেটা এসে গেছে, এনসিএলটির তরফ থেকেও যে অ্যাপ্রুভাল সেটাও আমাদের দেখতে পেয়েছি হয়ে গেছে। আর গতকাল শেয়ার হোল্ডারদের তরফ থেকে যে অ্যাপ্রুভালটা নেবার ছিল সেটাও কিন্তু মার্কেট আওয়ার্সের পর আমরা দেখলাম যে সেই অ্যাপ্রুভালও কোম্পানি পেয়ে গেছে। এখন সেবির কাছে পেপারপত্র জমা দেওয়া আছে, সেবি কাছ থেকেও এই অ্যাপ্রুভাল হয়তো খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো এর ফলে কিন্তু ডিমার্জারের যে প্রসেসটা আছে সেই প্রসেসটা, বাকি যে প্রসেসটা আছে অ্যাপ্রুভালের পর সেটা শুরু হয়ে যাবে। এই ডিমার্জারের প্রসেস শেষ হয়ে যাবার পর আমরা ITC হোটেলস এই নামে কিন্তু একটা নতুন কোম্পানি মার্কেটে লিস্টেড কোম্পানি হিসেবে আমরা দেখতে পাবো। তো এবার আসি এই কোম্পানি হোটেল বিজনেসটা, কারণ আইটিসির অনেকগুলো বিজনেস কিন্তু একসাথে জুড়ে আছে, যেমন cigarette business, F M C G business, paper business, paper board, agriculture, এতগুলো বিজনেস রয়েছে। এর সাথে হোটেলস বিজনেসও ছিল। শুধুমাত্র হোটেলস বিজনেসটা কিন্তু কোম্পানি এখন ডিমার্জার করছে, কারণ কোম্পানি এই হোটেল বিজনেসটা ডিমার্জার এই কারণেই করছে যাতে এই হোটেল বিজনেসটাকে আরও ডেভেলপ করা যায়। সারা দেশে সত্তরটা জায়গায় একশো কুড়িটার মতন কিন্তু অলরেডি আইটিসির হোটেল রয়েছে। সেই বিজনেসটাকে আরও ডেভেলপ করার জন্য এই আইটিসি বিজনেস হোটেল বিজনেসটাকে ডিমার্জার করা হয়েছে এবং এই বিজনেসটা ডিমার্জার করার ফলে আরও ভালোভাবে বিজনেস করতে পারবে, ক্যাপিটালের মধ্যে আরও ভালো গ্রোথ আসবে। এই জন্যই কিন্তু এই আইটিসি তার হোটেল বিজনেসকে ডিমার্জার করেছে। এবার এই যে আইটিসির হোটেল ডিমার্জার মানে হোটেল বিজনেসটা ডিমার্জার হলো, তো সেটা কিভাবে হচ্ছে? এই হোটেল বিজনেসের যে টোটাল ভ্যালুটা আছে তার সিক্সটি পার্সেন্ট স্টেক শেয়ার হোল্ডারদের মধ্যে ডিস্ট্রিবিউট হবে, আর বাকি ফর্টি পার্সেন্ট স্টেক আইটিসি তার নিজের কাছে রেখে দেবে। এবারে এই সিক্সটি পার্সেন্টের মধ্যে শেয়ার হোল্ডারদের কাছে কি পোর্শনের শেয়ার ডিস্ট্রিবিউট হবে সেটা আমরা একবার দেখে নেব। ধরুন যদি আপনার কাছে দশটা ITC share থাকে তাহলে একটা শেয়ার আপনি আইটিসি হোটেলসের পাবেন। যদি আপনার কাছে কুড়িটা থাকে তাহলে আপনি দুটো শেয়ার পাবেন। এরকমই যদি একশোটা থাকে তাহলে আপনার দশটা শেয়ার আইটিসি হোটেলসের পাবেন। টেন is to one অনুপাতে শেয়ার হোল্ডারদের মধ্যে আইটিসির হোটেলস ডিস্ট্রিবিউট করা হবে।
তো রিসেন্ট আমরা দেখেছি আইটিসি শেয়ার হোল্ডারদের কোম্পানি কিন্তু সাত টাকা পঞ্চাশ পয়সা করে বোনাস দিয়েছে। তারপর এই হোটেল বিজনেসের যে ডিমার্জার, সেই নিউজটাও আমরা দেখতে পেলাম। ফিফথ জুন টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আইটিসির মধ্যে কিন্তু একটা ভালো বাই আসার সুযোগ আছে। মোটামুটি আজকে দেখলাম সেখানে কিন্তু একটা ভালো বাইও এসেছে এবং স্টকটা তার টার্গেট যেটা দিয়েছিলাম সেটা হিটও করে গেছে। তাই টেলিগ্রাম চ্যানেলটা ফ্রি অফ কস্টে আপনারা কিন্তু জয়েন করতে পারেন, সেখানে কোনো রকম চার্জ লাগবে না। আপনার আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রায় প্রতিদিনই কোনো না কোনো স্টক নিয়ে আমি আলোচনা করি। তাই যদি এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলটা জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। একবার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা একবার দেখি। আমরা লাস্ট দু হাজার চব্বিশে যে রেজাল্টটা দেখেছি সেখানে সেলসের মধ্যে কিছুটা ডাউন এসেছে। তো মোটামুটি এটা কিন্তু মানে সবসময় যে আপে থাকবে এমন নয়, কোনো কোনো বছর হয়তো একটু ডাউন আসতে পারে। তো তার জন্য কিন্তু কোনো কোম্পানিটা খারাপ হয়ে যাবে না। আইটিসি একটা সবসময় এভারগ্রিন স্টক, কোম্পানিটা কিন্তু আমি আমার সবসময় চয়েস লিস্টে রাখি। আমার বেশ কিছু ভিউয়ার্স প্রশ্ন করেছেন যে আইটিসিতে তারা এসআইপি করতে চান বা এসআইপি চলছে তাদের, তারা কন্টিনিউ করবে কিনা। আমার মতে বলে অবশ্যই এই এখানে আজ এসআইপি কন্টিনিউ করাই যেতে পারে, কোনো অসুবিধে নেই। আপনি আপনার এবং কোন লেভেলে করবে সেটা নিয়ে প্রশ্ন করেছেন। দেখুন, এসআইপি যখন আপনি করছেন অবশ্যই সেটা আপনাকে রেগুলার বেসিসে প্রত্যেক মাসে একটা ডেট ফিক্সড করে সেটা এসআইপিটা কন্টিনিউ করবেন। আর যদি কোনো কারণে আইটিসির মার্কেটের সাথে বা কোনো নিউজ ভিত্তিতে কারণে ডিক্লাইন এলো, ফাইভ পার্সেন্ট কি seven percent eight percent decline এলো, সেখানে একটা লামসাম অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করতে পারেন। তো মোটামুটি আইটিসি নিয়ে আজকে যে ডিমার্জারটা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম এবং গতকাল শেয়ার হোল্ডারদের তরফ থেকে যে অ্যাপ্রুভালটা এসেছে সেটা নিয়ে আলোচনা করলাম। কি পোর্শনে আইটিসি শেয়ার হোল্ডারদের হোটেল শেয়ার ডিস্ট্রিবিউট করবে সব কিছু নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করেছি। আমি কিন্তু এই আইটিসিতে কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি এই আইটিসিতে পজিশন নেন অবশ্যই আপনারা ভালো করে আগে ফাইন্যান্সিয়াল কন্ডিশন দেখে নেবেন, দেখে নিয়ে তারপর পজিশন নেবেন। মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।